আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। অঘ্রাণে ঘরে নতুন ধান উঠবে, ঢেকিতে নতুন চাল কোটা হবে, খেজুর রসের পাটালি গুড় নবান্নের সুগন্ধ ছড়াবে, জাঁকিয়ে শীত পড়বে, আর আমরা জমিয়ে pithapuli খাবো না তাই কি হয়? হয় না। শীত আর পিঠাপুলির তো লতায় পাতায় সম্পর্ক। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি রকমারি রান্না অনুষ্ঠানে। ঘরে ঘরে এখন pithapuli বানানোর ধুম। আজ আমরাও পিঠা বানাবো। পিঠার নামটা কি শুনবেন? সুন্দরী পাকন পিঠা। মজার না? দারুণ এই পিঠা আজ আমাদেরকে বানিয়ে দেখাবেন নাজমা পারভিন আপা। আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপা, পিঠার নামটা তো আমাকে দারুণ টানছে, সুন্দরী পাকন।
সুন্দরী পাকন।
তো এই নামটা আসলে সুন্দরী পাকন হলো কেন?
আসলে এই পিঠাটার ডিজাইনটা এত সুন্দর, এই জন্য এটাকে সুন্দরী পাকন না বলে উপায় নেই। তো পাকন পিঠা আছে, মুখ পাকন আছে, বিভিন্ন পাকন পিঠার নাম আছে, কিন্তু এই পিঠাটার নাম হচ্ছে সুন্দরী পাকন, আকর্ষণীয় ডিজাইনটার জন্য।
মানে শুধু এটার আকর্ষণীয় ডিজাইনের জন্য। বাহ, তো আমরা শুরু করি আপা।
এই সুন্দরী পাকন পিঠাটা বানাতে কি কি উপকরণ লাগবে সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। মুগ ডাল, মাসকালার ডাল, মুসুরির ডাল আর ছোলার ডাল, চালের গুঁড়ি, একটু ময়দা, একটু চিনি, ডিম আর খেজুরের গুড়।
আচ্ছা,
এই খেজুরের গুড় তো আমরা সারা বছর অপেক্ষা করি এই মানে খেজুরের গুড়ের ঘ্রাণটা নেওয়ার জন্য, বিশেষ করে শীত কবে আসবে।
শীত কবে আসবে আর খেজুরের রস খাবো, গুড় খাবো।
এই হ্যাঁ হ্যাঁ, এই খেজুরের গুড়ের ফ্লেভারটাই এই পিঠাটাকে বেশি আকর্ষণ করে।
আচ্ছা
সময় স্বল্পতার জন্য আমি ডালটা আগেই মানে সিদ্ধ করে রেখেছি।
আচ্ছা আপা, এখানে এটা খেজুর কাটা মনে হচ্ছে, এটা কেন?
ও আচ্ছা, এখানে আমি ফার্স্টে বলেছিলাম যে সুন্দরী পাকন, তো এই সুন্দরী পাকনের আকর্ষণটা হচ্ছে এই খেজুর কাটা।
হ্যাঁ হ্যাঁ,
আগে তো বৃহত্তর কুমিল্লা ডিস্ট্রিক্ট ছিল, এই কুমিল্লার ঐতিহ্য পিঠা হচ্ছে এই সুন্দরী পাকন।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, তো এটা অনেক আগের থেকেই এই পিঠাটা চলে আসছে। এখন আমরা তথ্য প্রযুক্তির যুগে হয়তো বা টুথপিক ব্যবহার করি বা কিছু একটা ব্যবহার করি, কিন্তু আগে কিন্তু মানুষ এই খেজুরের কাঁটাটা দিয়েই এই পিঠাটা তৈরি করত।
তো আমি তো খুব অপেক্ষায় আছি কখন ডিজাইন দেখব। তো আপা, তাহলে আমরা প্রথমে কি করব?
পিঠাটা কিভাবে তৈরি করতে হয় আমি সেটা এখন দেখাচ্ছি। তো সারিয়াপা একটু আমাকে একটু পানিটা দেন। হ্যাঁ, আমি এখানে একটু পানি দিচ্ছি। এখানে ডালের পরিমাণটা হবে, যতটুকু ডাল নিব তার ডাবল আমরা নিব চালের গুঁড়িটা।
আচ্ছা,
তো এখানে সম্ভবত 100 গ্রাম যদি আমরা ডাল সেদ্ধটা নেই তাহলে 200 গ্রাম আমাদের চালের গুঁড়োটা দিতে হবে।
চালের গুঁড়ো দিতে হবে।
আমি সামান্য একটু লবণ দিচ্ছি।
লবণ দিয়েছি, এখন একটু নেড়ে ঢেকে দিব। জাস্ট এটা এখন একটু বলক আসবে।
আচ্ছা,
বলক আসার পরে আমি চালের গুঁড়াটা দিব। চালের গুঁড়াটা দিয়ে প্রায় 10 মিনিটের মতো আমি কিছুটা ভাপে রেখে দিব।
মানে মণ্ড তৈরি হবে চালের গুঁড়ো এবং ডালটা দিয়ে।
হ্যাঁ, মণ্ড, হ্যাঁ হ্যাঁ, জি জি, মণ্ডটা তৈরি করব।
পিঠা শব্দটি এসেছে সংস্কৃত শব্দ পিষ্টক থেকে, আর পিষ্টক শব্দটি এসেছে পিষ ক্রিয়ামূলে তৈরি হওয়া শব্দ পিষ্ট থেকে। পিষ্ট মানে দলিত, মর্দিত, চূর্ণিত। ডাল, চাল আর গুড়ের মতো উপাদানগুলোকে পিষ্ট করেই তো আমরা পিঠা বানাই।
ডালটা হয়ে গিয়েছে, তা এখন আমি চালের গুঁড়াটা দিব।
আপনি বলেছিলেন যতটুকু ডাল তার দ্বিগুণ চালের গুঁড়ো।
হ্যাঁ, তার চালের গুঁড়া, আর সাথে আমি একটু ময়দা দিব স্টিকি হওয়ার জন্য। এখন একটু দেখি,
পানি কি লাগবে?
আর পানি লাগবে না, এটাতেই হয়ে যাবে সম্ভবত। চালের গুঁড়াটা এভাবে করে আমি 10 মিনিট কি 5 মিনিটের মতো একটু ভাপে দিয়ে রাখবো।
আচ্ছা
এবার চুলার আঁচটা একেবারেই কমিয়ে দিব, জাস্ট সফট হওয়ার জন্য। তো এটা হয়ে গিয়েছে, এটা এখন আমি ময়ান দিব। এই পিঠাটা আমি যত সুন্দর করে ময়ান দিব, পিঠাটা ডিজাইনটা করতে সুন্দর হবে আর খেতেও অনেক টেস্ট হবে।
আচ্ছা,
গুড় শিরা করার জন্য একটু পানি লাগবে।
পানিও তো লাগবে।
আমরা শিরাটা করতে করতে আমরা মণ্ডটা তৈরি করে ফেলতে পারি। পানি, হ্যাঁ,
আপনার চামচটা আমাকে একটু দিন, আমি এটা নামিয়ে ফেলি।
গুড়টা দিতে হবে। হ্যাঁ, এখানে গুড়ের পরিমাণ আমরা নিয়েছি হাফ কেজি।
মানে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেভাবে আসলে কম বেশি তো করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ঢেকে দিব, জাস্ট পানিটা বয়েল হওয়ার সাথে সাথে আবার একটু নামিয়ে ফেলবো।
তারপর এখানে এখন সবকিছু মেশাতে হবে না?
হ্যাঁ, এখানে এই মণ্ডটা তৈরি করব তো একটু ঠান্ডা হবে।
আচ্ছা, গরমটাতে হাত দেওয়া তো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটাতে একটা ডিম দিব আর একটু চিনি দিব। চিনিটা দিচ্ছি এই জন্য যে সফট হওয়ার জন্য।
পানি কি লাগবে? আর
একটু পানি দিলে ভালো হয়। আচ্ছা, এটা খুব সুন্দর করে ময়ানটা দিতে হবে।
মণ্ডটা হয়ে গিয়েছে। আমি এখন গুড়ের শিরাটা দেখব কি অবস্থায় আছে। এটা এখন আমরা নামিয়ে ফেলে পিঠাগুলি তৈরি করে ফেলবো।
আচ্ছা,
শাহরিয়াপা, আমাকে একটু পিঁড়ি বেলুনটা দেন।
দারুণ একটা ঘ্রাণ আসছে কিন্তু শিরা থেকে।
জি, এটাই তো খেজুরের গুড়ের বিশেষত্ব। আচ্ছা, তো আমরা পিঠাটা ডিজাইন করে পিঠাটা ভাজবো। ভাজার জন্য যে কড়াইটা লাগে শাহরিয়াপা, ওই কড়াইটা একটু আমরা বসিয়ে রেখি। এই ফাঁকে আমি পিঠাটা একটু তৈরি করে ফেলি।
ফেলতে হবে না?
হ্যাঁ, এখন এখানে একটু তেল দিয়ে নিব। এই রুটিটা একটু মোটা করে বানাতে হবে যেন আমরা ডিজাইনটা করতে পারি খুব সুন্দর করে। এটা আধা সেন্টিমিটার ইয়ে হবে, পুরু হবে। এখানে আমি দুইটা করে ফেলি। আর এখন আমি এই যে খেজুরের কাঁটা দিয়ে এই ডিজাইনটা করব। এই পিঠার নকশাটাই হচ্ছে মূল বিষয়।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে খেজুর কাটা দিয়ে নকশাটা করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ। আপা, এই সুন্দর পিঠাটা আপনি বানানো শিখেছেন কোত্থেকে?
এই পিঠাটা তো আমি ছোটোবেলা থেকে আমার মাকে দেখেছি, আমার নানিকে দেখেছি।
হুম।
তো বড় হওয়ার পরে যে আমি পিঠাটা আমি নিজে তৈরি করব অতটা ভাবিনি, তো মায়ের কাছ থেকেই শেখা। তো আমার বিয়ের পর দেখি এই পিঠাটা আমার শ্বশুর বাড়িতে ওরা তৈরি করে। তো এই পিঠাটা বিশেষ করে বিয়ে বাড়িতেই এটা জামাইয়ের সামনে দেওয়া হতো।
আচ্ছা,
শাহরি আপা, আমরা এখন তেলটা দিতে পারি।
এটা কি ডুবো তেলে ভাজতে হবে?
হ্যাঁ, এটা ডুবুর তেলে ভাজতে হবে।
তাহলে একটু বেশি দিতে হবে তেলটা।
হ্যাঁ শাহরি আপা, এটা হয়ে গিয়েছে।
এখন বুঝতে পারছি কেন এর নাম সুন্দরী পাকন। অনেক সুন্দর হয়েছে দেখতে। আপা, আমি কিন্তু মনোযোগ দিয়ে দেখছি কেন, এরপরে আমাকে বানাতে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
আমার দেখেই খুব ভালো লাগছে, মনে হচ্ছে আমিও বানাই।
কয়েকবার দেখলেই ডিজাইনটা সবাই করতে পারবে, খুব সুন্দর।
হ্যাঁ,
যখন প্র্যাকটিস হয়ে যাবে তখন খুব তাড়াতাড়ি হয়ে যায় পিঠাটা তৈরি করতে।
মূল জায়গাটা হচ্ছে খুব মিহি করে মণ্ডটা তৈরি করা আর ডিজাইনটা করা।
হ্যাঁ হ্যাঁ, মণ্ড তৈরি করা। এটা হচ্ছে হাফ সেন্টিমিটার পুরু হবে পিঠাটা। হ্যাঁ শাড়ি আপা, এবার আপনি ডিজাইন করেন।
আচ্ছা
এই তো সুন্দর হয়েছে, তবে একটু ছোট হয়ে গিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এবার আপনি একটা খেজুরের কাঁটা দিয়ে করেন, আমি একটা করি। হ্যাঁ, এখানে তো অনেক খেজুরের কাঁটা আছে। হ্যাঁ, এই তো হচ্ছে, তবে আরেকটু ঘন ঘন হবে।
আচ্ছা, ঘন ঘন করলে দেখতে ভালো হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর হচ্ছে। আসলে এক একজনের মাথায় এক একটা ডিজাইন আসে, এই ডিজাইনের ভিতরে যেন গুড়ের শিরাটা যায়।
আচ্ছা, না মাঝের ফুলটা খুব একটা ভালো হলো না এবার।
হ্যাঁ, হুম,
আচ্ছা, 5 নাম্বার দেয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি করতে থাকেন, আমি দেখি একটু ভাজার কি ব্যবস্থা।
আচ্ছা,
এখন তেলটা হয়েছে কি না আমরা কিভাবে এটাকে মানে পরীক্ষা করব। হ্যাঁ, একটু কাই আমি দিলাম এখানে, যে এটা যদি ডুবে যদি উপরে উঠে যায় তাহলে ভাববো যে তেলটা হয়েছে, তার মানে হ্যাঁ, তার মানে তেলটা আরেকটু হবে।
হয়ে গেছে, ভাজার জন্য হয়ে গেছে।
সুন্দর হয়েছে আপনার, আপনি তো প্রথমেই তো খুব সুন্দর করে ফেলেছেন
বাহ, এটা তো ভালো হয়েছে। না, এটা ডিজাইনটা ভালো হয়েছে।
প্লেটটা। এই পিঠাটা সম্পূর্ণ মানে ভাজা কমপ্লিট হতে 8 থেকে 10 মিনিটের মতো লেগে যায়। যেহেতু পিঠাটা একটু ভারী তো এই জন্য একটু আস্তে আস্তে ভাজতে হয়।
এটা তো বেশ মচমচে হয়ে যায় মনে হয়, কারণ ডাল আছে আবার চালের গুঁড়ো আছে।
হ্যাঁ
এটা উল্টে দিয়েছেন না আপা?
হ্যাঁ,
বাহ।
ওই পিসটা ব্রাউন হলে তারপরে উল্টে দিয়ে এই পিসটা ব্রাউন হলে নামিয়ে ফেলবো।
হুম হুম হুম। গুড়ের শিরা কি চুলায় দিয়ে তারপর দিতে হবে?
পিঠাটা গরম আছে তো, গুড়ের শিরাটা তার মধ্যে দিয়ে দিলে হবে। এই পিঠাটার মতো ব্রাউন হলে নামাবো। এই পিঠাটা আমি খুব দ্রুত বানাতে পারি দেখেই যে আত্মীয় স্বজন মানে আমার ফ্রেন্ড সার্কেলে যারা আছে তারা আমার মানে বিয়ের ডালা সাজানোর দায়িত্বটা আমার উপরেই পড়ে যায়।
তাই?
এই পিঠাটা হয়ে গিয়েছে, এই যে এই একটু ব্রাউন কালার হবে।
বাহ, এটা তো শিরাতে ভেজানো ছাড়াও মনে হয় খাওয়া যাবে, মচমচে পিঠা।
ঘরে ঘরে ডায়াবেটিস পেশেন্ট, তা আমি কিছু শিরা ছাড়া এটা একটা রেখে দেই।
আচ্ছা আপা, আমার যদিও ডায়াবেটিস নেই, আমি খেতে পারবো একটা?
হ্যাঁ, অবশ্যই খেতে পারবেন। শিরা ছাড়া এক টেস্ট, আর শিরা দিলে তো আরেক টেস্ট।
দিলে আরেক টেস্ট। হ্যাঁ, আমি আসলে ওই দুটো টেস্ট পাওয়ার লোভেই এই কথাটা বললাম।
হ্যাঁ হ্যাঁ
এই পিঠাটা দেখে লোভ সামলানো মুশকিল। একটু ঠান্ডা হোক, আমরা এটা ভেজে নিই।
হ্যাঁ
দিয়ে দিব। তেলটা অনেক গরম হতে হয় না ডুবো তেলের জন্য, খুব সুন্দর।
হ্যাঁ, একটু বাড়ায় দিতে হবে।
বাহ, ফুলে গেছে অনেক।
হ্যাঁ, ফুলে গিয়েছে।
আমি একটু নেড়ে দিই।
হ্যাঁ, একটু পরে আমি এই ভেঙে যাবে কিন্তু। আস্তে আস্তে আস্তে।
এই পিঠা যেমন তেমন ভাবে ভাজলে হবে না, ভাজতে হবে ডুবো তেলে, অল্প আঁচে, ধৈর্য ধরে, সময় নিয়ে, তাই না আপা?
হ্যাঁ জি। এখন পিঠাটা আমরা একটু উল্টিয়ে দিব। এই তো, হ্যাঁ, আস্তে আস্তে ভেঙে যাবে।
উল্টে দিচ্ছি আস্তে করে। হ্যাঁ।
এই তো পিঠাটা এক পৃষ্ঠাটা হলে ঠান্ডা শক্ত হয়ে যাবে।
পাকন পিঠা তো আরো অনেক রকম হয়, তাই না? আরেকটা শুধু চালের গুঁড়ো দিয়ে গুড় মিশিয়ে ডুবো তেলে ভাজে গোল হয়, আমরা অনেকে তেলের পিঠা বলি, অনেক জায়গায় দেখেছি ওটাকেও পাকন পিঠা বলে।
না, ওইটা ফুল পিঠা।
ফুল পিঠা, মানে আসলে এলাকা ভেদে এক এক জায়গায় এক এক নাম।
হ্যাঁ, পাকন হ্যাঁ, পাকন পিঠা মানেই ওটার মধ্যে একটু ডাল আসবে।
ও আচ্ছা। আপা, আমার পিঠাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন খাই।
খেতে পারেন, এটা অনেক টেস্টি, খুব ক্রিস্পি হয় এই পিঠাটা। হ্যাঁ,
কি মচমচে, শব্দ শুনেই টের পাওয়া যায়। খেতেও দারুণ, একটু হালকা মিষ্টি মিষ্টি।
একটু মিষ্টি, ওই যে একটু চিনি দিয়েছিলাম পুরা মন্ডটার মধ্যে, যার জন্য এই মিষ্টিটা আসে। এখন আমরা তুলে ফেলতে পারি না। এখন পিঠাগুলি গুড়ের শিরার মধ্যে দিব।
আচ্ছা, এটাতেই দিতে হবে,
হ্যাঁ, এক একটা পিঠা মনে হয় আধা মিনিটের মতো দিলেও হবে।
মানে একটু ভিজে যেতে যতটুকু সময় লাগে।
হ্যাঁ, এই পিঠাগুলি হয়ে গিয়েছে, এগুলি আমরা একটু তুলে নিব।
প্রিয় দর্শক, আরেকবার দেখে নিন সুন্দরী পাকন পিঠা তৈরি করতে কি কি উপাদান লাগে। মসুর ডাল, মুগ ডাল, ছোলার ডাল, মাসকলাই ডাল, চালের গুঁড়া, ময়দা, খেজুরের গুড়, চিনি, ডিম আর সয়াবিন তেল।
হ্যাঁ আপা, পিঠা তো বানানো শেষ, এখন আপনি খেয়ে দেখেন।
হ্যাঁ, আমি তো এটার জন্য অপেক্ষা করছিলাম। হুম হুম রসালো, মজাদার। দেরি না করে আজই বাসায় বানিয়ে দেখুন, তারপর আয়েশ করে কামড় দিন সুন্দরী পাকনে। মিষ্টি সাঁকো হয়ে এই পিঠা আপনাকে পৌঁছে দেবে রসনাবিলাসী বাঙালির ইতিহাস ও ঐতিহ্যের দারুণ এক ভুবনে। আজ এ পর্যন্তই। মন ও মননে, স্বাস্থ্যে ও রসনায় ভালো থাকুন সবাই। আপা, আপনি এবার খেয়ে দেখেন।
আমি তো আসলে সবসময় এই পিঠাটা খাই, তারপর দেখি আজকে কেমন হয়েছে।
কেমন হয়েছে আপা আমার পিঠা?
আসলে এই পিঠাটা তো অনেক টেস্টি, একবার যে খাবে সে বারবারই খেতে চাইবে।
হুম।